বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। তেইশতম বার্ষিক সোনামণি সম্মেলন ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার পঁচিশ। আজকের এই অনুষ্ঠানের শুরুতেই আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া করছি, যার অশেষ অনুগ্রহে সোনামণি সংগঠনের বার্ষিক যে সম্মেলন এবং বার্ষিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা সবাই সমবেত হতে পেরেছি। তবে এর পূর্বে আমরা শাখা, এলাকা, উপজেলা, জেলা এই কয়েকটা স্টেপ পার হওয়ার পর গতকাল রাতে এবং সারা দিন ব্যাপী কেন্দ্রীয় পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আলহামদুলিল্লাহ। সেইখান থেকেই আজকে আমাদের দেখার পালা যে কোন সোনামণিরা তাদের মেধার স্বাক্ষর রাখলো এবং তারা এইখান থেকে সারা দেশের মধ্যে লড়াই করে পুরস্কার জিতবে ইনশাআল্লাহ। সেই সঙ্গে আমরা আরও দেখব আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের কবিতা আবৃত্তি, সে সঙ্গে সংলাপ দেখব এবং তাদের আরও অনেক প্রতিভা আমরা দেখব ইনশাআল্লাহ। এই সমস্ত আয়োজন করতে পারার কারণে আমরা শুরুতেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া করছি আলহামদুলিল্লাহ। দুরূদ প্রার্থনা করছি মহান রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যার আদর্শকে বাস্তবায়ন করাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। তার প্রতি শান্তি অবতীর্ণ হোক, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যারা আশেপাশে অবস্থান করছেন তারা খুব দ্রুত প্যান্ডেলে এসে বসে পড়ুন। যারা এতিম ভবনের সামনে অবস্থান করছেন তারা প্যান্ডেলে এসে অবস্থান করুন। সে সঙ্গে যারা স্বেচ্ছাসেবক আছেন তারা এক জায়গায় না থেকে বিভিন্ন জায়গায় থেকে আমাদের অনুষ্ঠানকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার কাজে সহযোগিতা করুন। আমি অনুরোধ জানাবো যে প্রত্যেকটা ফ্যানের কাছেই একটা করে প্লাগ দেওয়া আছে, প্লাগের সঙ্গে কানেক্ট করে দিলেই ফ্যান চলবে ইনশাল্লাহ। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের শুরুতেই তেইশতম বার্ষিক সোনামণি সম্মেলন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের এ পর্যায়ে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করবেন আব্দুল্লাহ আল ফাহিম, আব্দুল্লাহ আল ফাহিম, কুষ্টিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربكم أعلم بما في نفوسكم إن تكونوا صالحين إن تكونوا صالحين فإنه كان للأوابين فإنه كان للأوابين غفورا. এরশাদ হচ্ছে, আমি অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আর তোমার প্রতিপালক আদেশ করেছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কাউকে উপাসনা করো না এবং তোমরা পিতামাতার প্রতি সৎ আচরণ করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ই যদি তোমার নিকটে বার্ধক্যে উপনীত হন, তাহলে তুমি তাদের প্রতি উহ শব্দটি উচ্চারণ করো না এবং তাদেরকে ধমক দিও না। আর তুমি তাদের সাথে নম্রভাবে কথা বলো। আর তুমি তাদের প্রতি মমতা বশে বিনয়বনত থাকো এবং বলো, হে আমার প্রতিপালক, তুমি তাদের প্রতি দয়া করো যেভাবে তারা আমাকে শৈশবে প্রতিপালন করেছিলেন।
তোমাদের প্রতিপালক ভালোভাবে জানেন তোমাদের অন্তরে যা আছে। যদি তোমরা সৎকর্মশীল হও তবে তিনি তওবাকারীদের জন্য ক্ষমাশীল। সূরা বানী ইসরাঈল তেইশ থেকে পঁচিশ আয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান। বর্তমান যুগে এসে মানুষজন পিতামাতাকে অবহেলা অবজ্ঞা করে, সে জায়গা থেকে ফিরে এসে আমরা চেষ্টা করেছি আমাদের সোনামণিদেরকে এই সমস্ত আয়াতগুলো স্মরণ করে দেওয়ার মাধ্যমে তাদের পিতামাতার ক্ষেত্রে চারিত্রিক সৌন্দর্য বৃদ্ধি করার। আমরা দোয়া করি যেন প্রত্যেকটা সোনামণি পিতামাতাকে শেষ পর্যন্ত খেদমত করে যেতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে ইসলামী জাগরণী জাগরণী পরিবেশন করবেন মীর আহমদ বিন হুমায়ুন কুষ্টিয়া, মীর আহমদ বিন হুমায়ুন যশোর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। এসো ইসলামী আলোকে তাওহীদি পথে, ইসলামী আলোকে তাওহীদি পথে, এসো হে জনতা সবাই, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। কোরআনের পথ যে রাসূলের পথ, এই পথে চলো হে মুসলিম সব। কোরআনের পথ যে রাসূলের পথ, এই পথে চলো হে মুসলিম সব। এসো এই পথের আলোকে তাওহীদ জগতে, এই পথের আলোকে তাওহীদ জগতে, জগতের মুসলিম ভাই, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। কোরআনের পথ যে রাসূলের পথ, এই পথে চলো হে মুসলিম সব। কোরআনের পথ যে রাসূলের পথ, এই পথে চলো হে মুসলিম সব। এসো এই পথের আলোকে তাওহীদ জগতে, এই পথের আলোকে তাওহীদ জগতে, জগতের মুসলিম ভাই, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। ইসলামী জ্ঞানের সাধনা করো, নবীদের দেখানো পথে চলো। ইসলামী জ্ঞানের সাধনা করো, নবীদের দেখানো পথে চলো। এই পথের আলোকে বিশ্ব জগতে, এই পথের আলোকে বিশ্ব জগতে ডাকো হে মুসলিম সবাই, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। সোনামণি ডেকে বলে যায়, এসো হে জনতা সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইরান। এ পর্যায়ে তেইশতম বার্ষিক সোনামণি সম্মেলন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার পঁচিশ এর উদ্বোধনী ভাষণ ভাষণ উপস্থাপন করবেন সোনামণি সংগঠনের কেন্দ্রীয় পরিচালক রবিউল ইসলাম। আমি মোহতারামকে অনুষ্ঠানের উদ্বোধনী ভাষণ উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের শিশু কিশোর বিভাগ সোনামণি কর্তৃক আয়োজিত তেইশতম বার্ষিক সম্মেলনের মাননীয় প্রধান অতিথি আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত ছোট্ট সোনামণিরা, অভিভাবক এবং সুধী মণ্ডলী, সর্বপ্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ আমাদেরকে দীর্ঘ চার মাস নিরলস প্রচেষ্টার মাধ্যমে আজকের এই সুন্দরতম এক অনুষ্ঠানে বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে অন্তরের অন্তরস্থল থেকে পাঠ করি আলহামদুলিল্লাহ।